আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। SokherTota channel থেকে আজকে একটি ভিডিও নিয়ে আসছি গারলের। তো এখানে 10টি গারল আছে, 3টি 4 মাসের গাভিন আছে আর 2টি গারল বাচ্চা দিছে। এই নিয়ে 10টি গারল। এই 10টি গারল পাইকারি দামে বিক্রি হবে। 100% গারল অনেক বড়, কিন্তু পাইকারি বিক্রি হবে মাত্র 22,000 টাকা পার পিস। 22,000 টাকা লড়ে এই গারল বিক্রি হবে। হয়তো সামথিং আলোচনার মাধ্যমে কিছু কম হবে। আপনারা সব গারলগুলোই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। আপনাদের পছন্দ হইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং গারল নিয়ে কথা হবে। তার ভিতরে দুইটা পাঠা আছে, একটি পাঠা আদাত আর একটি পাঠা কিন্তু 4 দাঁত বয়স, হাই কোয়ালিটি। আপনারা পছন্দ হলে যোগাযোগ করতে পারেন। আর গারলগুলো 100% নাকি এগুলো দেখার জন্য লেজগুলো দেখেন অনেক বড়, আর গারলগুলো কিন্তু অনেক বড়। আর এই স্ক্রিনে যে গারলটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু 4 মাস গাভিন। এটা হয়তো বাচ্চা ইনশাল্লাহ দুইটাই দিব। এটাও গাভিন আছে, এটার সাথে একটু বাচ্চা আছে। আপনাদের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। SokherTota YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই নিয়ে বিদায়।